নমস্কার বন্ধুরা, আজকে মুই তোমার সামনা নিয়ে আসলুম এখান রাজবংশী ভ্লগ। তো মোর চ্যানেলটা তো সবাই জানেন, PD Vlog. তো যদি ভাল লাগে মোর ভিডিওগুলা তাহলে খানিক সাবস্ক্রাইব করে দেন। তো আজকের ভিডিও হয়েছে চুল কাটির যে আজি কি ঘটনা করলুম, এই ঘটনাখানে তোমাক খানিক শোনাম। ওই দেখো সেই বড় নাপিতানি, ভাল দিনে শখ ছিল, শখটা ছিল হইছে খানিক পার্লারিং করিম। তা এমনে একটা সময় আসিল, মোক মোর মাসি আসিয়া কইল মোর চুলিখোনা খানিক কাটি দে তো। একবার কলুং যা পার্লারত যা, জিয়া কাটি আয় জিয়া। মোর মাসি কয় তুই ভালা মোক কাটি দে, যেমনে হবে হবে। মোর মনত একে সেই লেভেলের কসুং, সেই লেভেলের বলে মোর কনফিডেন্স খোনা বাড়ি গেল। জীবনে তো পার্লার হবার পারলুম না, তা দেখি খানিক পার্লারই করং। উম একে নাইটি কমরত গুজিয়ে পার্লারিং শুরু করে দিলুম। ঘষা ঘষ ঘষা ঘষ ঘষা ঘষ ঘষা ঘষ চুল কাটতেই আসুং কাটতেই আসুং। এলা এতখান চুল কাটছুং, এলা তো মোক লাগিল তো সেই টেনশন, কি হবে এলা, কাটা চুল তো আর জোড়া লাগি যাবার ধরে নাই, ওটা কোনোদিন জোড়া লাগা যাইবেও না। তা শালা ভাবলুম হইছে, মুই হলুং মোক যদি কাঙো কয় তুই মাই কোটিকার পার্লার হে, মুই কম মুই ভাল দূরের পার্লার। এমন পার্লারই করিছুং জীবনে একবার যদি মুই কারো চুলি কাটি দেং, তাই আর জীবনে মোর এটি চুল কাটিবার আসিবার নয়। যাই হোক, মনের শখনা তো মিটালুং মাসির চুল কাটি দিয়ে। সেই এমন খুশি লাগিল মোর মনত। মোর পাশত মোর বইনিখনাও সেই নাচিত ধরলে। উনে কয় বলে উনারও বলে চুলগুলা কাটি দিবার লাগবে। তা না দেং না দেং, বাচ্চা ছাওয়া কয়া কথা, মনের শখে তো কবে। হর দেখো এলা মোর মাওটাও বসিল। এলা এবার কি করিম, হাজারে হোক এইবার তো মোর মনত আরও টেনশন লাগিল, কেমন বা হয় কেমন বা হয়। হুম মনত সেই কনফিডেন্স খান তুললুং।
তুলিয়া মনে মনে ভাবি ধরলুং, কি হবে হবে, কিসের ওটে মানসি পার্লার যায়, কেনে ওটে পার্লার যেয়া একেবারে অতগুলা চুল কাটি আসবে, মুই তাই কাটি দেন। মাওটাক বসিয়া একে মাওটার চুলও অঙ্করে খসা খস খসা খস কাটি দিবার ধরলুম। মাও আর মাসি তো জানে না পাঁচ পাকে মুই কতখান করি চুল উমার কাটলুম। তারপরে তো মনত মোর ভয়, চুলি কাটিয়া বাড়ি থেকে মার এক দৌড় দৌড়াম, কতক্ষণ পরে আসিম, ততক্ষণে আসি আর কি কইবে, ওই দুইটা গালিই দিবে, দিক গালিখোনা শুনিম আর খুটখুট করে হাসিম, হাসতে হাসতে খানিক গড়াগড়ি দিম, বাস। আর কি করবে, মাও আর মাসি না হয়, ভাস্তি খোনাক বেটি খোনাক দিবে এলাই ক্ষমা করিয়া। ফির কং, যাই হোক বয়া যদি দেখা যায় মোর ওই মাওটাকে আর ওই মাসিটাকে না বয়া দেখা যাইবে। অনেক চিন্তা ভাবনা করিয়া ভিডিওখানাও বানালুম আর বন্ধুগুলা তোমার মধ্যত মুই শেয়ার করলুম। মোর পার্লারিং খোনা ভালো লাগলে ভিডিওখানা শেয়ার করি দেন বারে।